রিমালের তাণ্ডবে প্রবল বৃষ্টিতে ঢাকার রাস্তা তলিয়ে গিয়েছে। ঢাকার রাস্তায় প্রায় হাঁটু পানি, সব রাস্তাতেই প্রায় পানি জমে গিয়েছে। অনেক বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, আর সেই সাথে ঝড়ো বাতাস। রাস্তাঘাটে গাড়ি খুবই কম, রিকশায় করে যাতায়াত করতে হচ্ছে। রিকশাওয়ালারা ভাড়া বাড়িয়ে দিয়েছেন। দুপুরের পর থেকে বৃষ্টি প্রায় সবসময় চলমান রয়েছে। ভারী বর্ষণে রাস্তাঘাটের জলাবদ্ধতা আপনারা দেখতেই পাচ্ছেন। ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে এখন পর্যন্ত বাংলাদেশে ছয়জন, ভারতে পাঁচজন মারা গিয়েছেন এবং অনেক ঘরবাড়ি ভেঙে পড়েছে, রাস্তাঘাট ভেঙে পড়েছে।
ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে।
পিরোজপুর, বাগেরহাট, ভোলা এইসব এলাকার বিভিন্ন গ্রাম প্লাবিত হয়েছে। ভয়ঙ্কর একটি ঘূর্ণিঝড় বাংলাদেশ প্রত্যক্ষ করছে। অনেক কৃষিক্ষেত, বাগেরহাটে অনেক ঘের তলিয়ে গিয়েছে, বহু মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, লক্ষাধিক বাড়িঘরের ক্ষয়ক্ষতি হয়েছে। এই রাস্তায় ম্যানহোলে তীব্র বেগে পানি প্রবেশ করছে। আশপাশের এলাকাগুলো থেকে পানি রাস্তা দিয়ে প্রবাহিত হয়ে এসে এই ম্যানহোলের মধ্যে ঢুকছে। অনেক বাড়ির বেসমেন্টের পানি ঢুকে বেসমেন্ট তলিয়ে গিয়েছে। বিভিন্ন জায়গায় মেশিন দিয়ে পানি বের করা দেখা যাচ্ছে। সারা দিনই বাতাসের তীব্র শোঁ শোঁ শব্দ শোনা গিয়েছে। এত ঝড়ো বাতাস পরিলক্ষিত হয়েছে যে অনেক জায়গায় অনেক কিছু ভেঙে পড়েছে, রাস্তাঘাটে গাছ ভেঙে পড়ে থাকতে দেখা গিয়েছে। সবার সুস্থতা কামনা করে ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।